আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান।
আমরা একটা উৎসবের মতো করে রক্তদান শিবিরের আয়োজন করেছি। প্রত্যেক বছর হয় রাজহাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে। রাজহাটের মানে সমস্ত স্তরের মানুষ, মানে এটা একদম সামাজিক অনুষ্ঠানে পরিণত হয়েছে, কোনো রাজনৈতিক অনুষ্ঠান নয়। এর ব্যাপ্তিটা এত বিশাল সুবিশাল, আপনারাও দেখছেন। শুধুমাত্র এখানে রক্তদান উৎসবে সীমাবদ্ধ নয়, একই সঙ্গে আমরা স্বাস্থ্য পরীক্ষা করাচ্ছি, পাশে বসে আঁকো প্রতিযোগিতা আছে এবং দুস্থ মানুষদের আমরা বস্ত্র বিতরণ করব। সারা দিন ধরে একদম পিকনিকের মেজাজে এটা একটা বিরাট সামাজিক অনুষ্ঠান, উৎসবের মতো রাজহাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে।
আজকে
বিগত দিনে এই রাজহাট অঞ্চলে বিশাল আ- আকারে রক্তদান শিবির হতো, বেশ কয়েক বছর সেইটা বন্ধ হয়ে গেছিল, কারণটা কি?
না না, রাজহাট অঞ্চলে কোনোদিন রক্তদান শিবির বন্ধ হয়নি। রাজহাট অঞ্চলে রক্তদান শিবির এটা প্রায় অন্তত একুশ বাইশ বছর বাইশ বছরে পদার্পণ হলো, কোনোদিন বন্ধ হয়নি। কখনো করোনার সময় আমাদের একটু ছোটো হয়েছিল, সেটা স্কুলে হয়েছিল। করোনার সময় আমরা বন্ধ করিনি, খুব ছোটো স্কেলে স্কুলে করেছিলাম। বন্ধ রাজহাট অঞ্চলে কোনোদিন রক্তদান শিবির হয়নি।
নাম, কতজন রক্ত দেবে কি একটু বলে দাও।
কতজন রক্ত?
রক্ত মোটামুটি দেড়শো জনের আমরা টার্গেট করছি রক্ত দেবো, আর অন্তত চারশো মানুষকে আমরা শীতবস্ত্র প্রদান করব এবং বসে আঁকো হচ্ছে। এবং একটা দিশান থেকে একটা কোম্পানি এসছে, ওরা মানুষকে বিনা পয়সায় ইসিজি টেস্ট করাবেন, সুগার টেস্ট করাবেন, বিনা পয়সায় চোখের পরীক্ষা করাবেন, গ্রামের মানুষের যাতে ভালো হয় সেই জন্য আমরা করছি। রাজহাট অঞ্চল তৃণমূল কংগ্রেস সবসময় মানুষের সেবায়, মানুষের পাশে, মানুষকে নিয়ে আছে। আমরা সবসময় এইভাবেই কাজ করে যাব।
এই শিবিরের উদ্বোধন কে করলেন?
এই শিবিরে উদ্বোধন করলেন আমাদের চুঁচুড়া বিধানসভার বিধায়ক, আমাদের রাজনৈতিক অভিভাবক মাননীয় অসিত মজুমদার মহাশয়।
নামটা আর ডেজিগনেশনটা বলে দাও।
কি নাম আপনার?
মাননীয় অসিত মজুমদার মহাশয়।
আপনার নাম কি?
আমার নাম রূপকুমার কর, আমি।